যেদিন কুফা লাগে সেদিনকে সব কিছুতেই কেরা জানি কুফা লাগে, সেদিনকে কোনো কিছুই আর হইয়া ওঠে না। সামান্য দুইটা মাছের বার্বিকিউ করতে গিয়া কত ধরনের ঝামেলার যে ফুয়ান লাগছে হেতে আজকে আপনারা দেখতে তাহলে মানে কি কি ঝামেলা যে আজকে ফুয়ান লাগছে মানে বলার বাইরে। দুইটা তেলাপিয়া মাছের বার্বিকিউ করতে গিয়া এই তো দেখতেছেন দুইটা তেলাপিয়া মাছের বার্বিকিউ করাম আর কয় জাতের সস লাগতেছে, সাত আট জাতের, আটটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা আটটা, আট জাতের সস লাগতেছে। মা গুমা মা গুমা, অত তো যদি রান্নার মধ্যে লাগে তাহলে কি আর হয়, সব তো হয়ে রয়ে যান লাগবো, খাওয়ানোতে বাজনা বেশি, মানে খাওয়ানোতে খরচ বেশি, এটাই আর কি। তো বইলে আমি একটা বাড়ির মধ্যে তেলাপিয়া মাছের বারবিকিউ করার লেগে সবটি সস একখানো লইয়া লইতাছি, সয়া সস, ওয়েস্টার সস, তারপর হইতেছে বারবিকিউ সস দুই ধরনের, তারপর tomato sauce, chilli sauce, tomato ketchup, আরও যে কত তা রান্দার, যারা রান্দা বাড়া করে ভালো মতো হেরা আসলে জানে কত কিছু যে লাগে রান্দা বাড়ার মধ্যে। তারপর সব জাতের সস এনে আট জাতের সস লই আলছি আমি একখানো, আট জাতের একখানো সস লয়ে পুরাটা সুন্দর মতো আমি মিক্স করে লইতাছি। তারপরে এনে কালা গোলমরিচের গুঁড়া, সাদা গোলমরিচের গুঁড়া, মরিচের গুঁড়া, ফুড কালার, একটু চিকেন পাউডার, তারপর হইতেছে আর জানি কত কত মশলা আমি এটা ব্যবহার করি লুকায় রাখি, সেটাও দিয়ে আলছি। দেয়া সুন্দর করে একেবারে এটা মিক্স করে রাখছি। এটারে কয় রিচ মশলা, রিচ মশলা আর কি, মানে বড় লোকের মশলা। অত যাতে সস মস অত কিছু দন লাগে যে হের লিগা ফুড কালারও দিছি। আর রাঁধুনি বারবিকিউ মশলার প্যাকেটটা যেটা সেটা তো লাগবেই মাস্ট, এটা দিলে মজা তো লাগে লাগবেই, সবটা দিলে এটা মানে লাগে। রাঁধুনি ছাড়া আসলে এখন চলা ওটা অসম্ভব ব্যাপার স্যাপার। বেরিরা সবই রান্তারে কিন্তু মশলা সবই রেডি থাকে মশলার প্যাকেটের মধ্যে। তো সারা মশলা আমি সুন্দর করে মিক্সার করতেছি যাতে একটু যাতে চাক্কা সিক্কা না পান্তা থাকে, দলা না ফাহাই থাকে। আর এদিকে আমি মাছটিরে ভালো মতো ধুইয়া লইছি, ধুইয়া ছুরি দিয়ে এবার মাছটিরে কেচে কেচে লইতাছি, মানে মানে ভিতরে যাতে মশলা যায়, মেনটা ভালো করে হয়, খুব সুন্দর মতন যেন রান্দা হয়, ভিতরে যেন সিফায় সাফায় মশলা যেন যায়। এই ফোন তো বালাই আছিন আর কি, আর কোনো ঝামেলা হইতেছিল না, এই ফোন তো ভালোই সব কিছু হইতেছিল। এরপর একটু লেবুর রস দিয়া মাছের সিফায় সাফাই দিয়ে আলছি যাতে মজা লাগে আর কি। এরপরে মশলাটা দিয়ে সুন্দর করে চামচ দিয়ে একটু স্টাইল করে মশলাটা দিতেছিলাম, হইতেছিল না চামচ দিয়ে, চামচ দিয়ে আসলে হয় না, বাঙালি রাত থাকতে চামচ দিয়ে কি কোনো কিছু হয়? রেস্টুরেন্টে গিয়ে কি আর চামচ দিয়ে ভাত খাওয়ান যায়, আবার খাওয়ান খাওয়ান যায়, এই হাত দিয়ে খাওয়ান লাগে, হাত দিয়ে খাওয়ানোর যে মজা সেটা তো চামচ দিয়ে হইতো না। পরে আর কি করান, চামচ দিয়ে ফালাই থুয়ে দিছি, থইয়া মশলাটি এক রাত দিয়া মাছের সিফায় সাফায় কাটা ফ্যাটের ভিতরে দিয়া যেনতে যেনতে কাটছি, কেস কেস করছি, সবটির ভিতরে দিয়া মশলাটা সুন্দর করে মাইকা লইতাছি। একদম ফ্রেশ ফ্রেশ মাছটা এত সুন্দর করে ম্যারিনেট করতেছি, মানে দেখি এখন আমার খাইতে মন চাইতেছে। কিন্তু এরপর এই পর্যন্ত আমার সব ঠিকই আছিল, একদম সুন্দর কইরা দিয়ে দিছিলাম হইতেছে কড়াইয়ের মধ্যে। কড়াইয়ের মধ্যে দিয়ে একটা ভুল করে আলছি যে এরপরে আমি যে ফিশ বারবিকিউ করার লেগে যে মানে কয়লার মধ্যে যেটা চুলার যে রান্ধে সেটা একটা যন্ত্র আছে, সেটার ভিতরে দিয়ে চুলার মধ্যে দিয়ে আলছি। সবসময় তো ছাদও যাওয়া সম্ভব না, ছাদে গিয়ে কয়লার মধ্যে রান্ধা সম্ভব না, কিন্তু খাইতে তো সবসময় মনটা চায়। তো ঘরের মধ্যে চুলার উপরে এটা দিয়ে আলছি। আর মাছের ছাকলা বাকলাটা উঠতে গেছে গা, মানে অন্য সময় উঠে না, আজকে উঠতেছে গা। এরপরে রুটি বানাইতে গিয়ে যত ঝামেলা, কিতা যে একটা অবস্থা। রুটি আটা আনছে, এমন কিতা জানি একটা আটা আনছে, আল্লাহ আল্লাহ অত বাদ কিতা কইতাম, রুটি আর হয় না, রুটি আর হয় না। এরপরে আর কি করো না, আটা খালি আর অত আটা দেয় অতই খালি নরমইও নরমইও। এরপর টিপ্পা টাইপা কোনো মতে খালি মানে কেমনে যে রুটি বানানো হয়েছে, অনেক কষ্ট হয়েছে। আর এদিকে মাসের চলটা মলটা উইটা সারাটা একেবারে ফুরে যাইতেছে চুলার উপরে, মানে আজকে খুব মজা লাগছে, মানে কোনো কিছুতেই শান্তি পাইতেছি না। আর এন্দা সবাই খাওয়ানোর লেগে কাউ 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 শুরু করে দিছে, কুম্বলা খাইবো, রানতে সয় বাড়তে সয় না, এই একটা অবস্থা আর কি। এরপরে যে মশলাটা আসিন এটাই হইতেছে মেন মজাটা। মশলাটা পেঁয়াজ দিয়ে একটু বাজ্যা লইছি, তো রুটির সাথে বড়ায় বড়ায় মাছের লগে খাওয়ান যায়, কারণ এটা অনেক মজা লাগে আমার কাছে, আমার কাছে না সবার কাছে মজা লাগে। এরপরে দেখতেই পারতেছেন কি সুন্দর করে চতুর্ভুজের লাহান রুটিটি সেক্কা লই আলছি। আর এদিকে একটু সাজানোর বৃথা চেষ্টা করতেছিলাম, কোনো আন্দা বেশি ভিড় আছে, কোনো আন্দা হইছে না, কোনো আন্দা চাকলা বাকলা হইতেছে গা, কোনো ধরনের কোনো সাজানি মাজানি করতে পারলাম না। কিন্তু খাইতে অনেক মজা হয়েছে, অনেক ঝামেলা হইলেও খাইতে অনেক মজা হয়েছে। এই যে আমার জামাই, আমার দেবর, আমার আম্মা, আমার ভাই, আমার শাশুড়ি, তারা সবাই মিল্লা খাইতেছে আর অনেক পছন্দ করছে, আমার ধন্যবাদ দিছে।